Everyone needs motivation, because একটা পয়েন্টে গিয়ে জীবনে এমন একটা সময় আসে, প্রত্যেকেরই আসে, যে সবাই হ্যাপিনেসটা হারিয়ে ফেলে বা জীবনের সেই আশাটা দেখতে ভুলে যায় এবং একঘেয়েমি বা বোরিং লাগে জীবনে। ঠিক সেই সময়ে যদি পেছন থেকে ঠেলে দেওয়ার মতো একজন মানুষ থাকে, কিছু কথা বলে তার সাথে পাশে দাঁড়িয়ে বা কিছু জিনিসের দ্বারা যদি সে একটু মোটিভেট হয়, তখন তার জীবনের গতিটা আবার ঠিক রেলগাড়ির মতো ঝমঝম করে চলতে শুরু করে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই আমার চ্যানেলে। এমন একটা মেঘলা মেঘলাচ্ছন্ন ওয়েদার এখন কাজ করছে যে জামা কাপড় খুব ভালো করে শোকাচ্ছে না। বেশ কিছু জামা কাপড় শোকায়নি, সে কটাই একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে শুকিয়ে যায়। আমাদের এখানে ছোট্ট ব্যালকনিতে বিশাল যে রোদ আসে তা নয়, আর বিশাল যে হাওয়া আসে তাও নয়, ওই যতটুকু আসে ততটুকুতেই যা শোকায়। অর্ধেক তো ওয়াশিং মেশিনে শুকিয়ে যায়, কিন্তু বাকি অর্ধেকও আর শুকাতে চাইছে না এই ওয়েদারে। তো যে কটা ভিজে ছিল উল্টে পাল্টে দিয়ে এলাম। ভিজে বলতে এই হালকা হালকা ভিজে আর কি, খুব একটা যে ভিজে তা নয়।
আর এখন আমি বসেছি একটু সবজি টবজি কাটতে, যে রান্নাগুলো হবে সেই সবজিগুলো কেটে নিচ্ছি। আসলে কি হয়, মেয়েটা আসার আগে আমাকে রান্নাটা কোটাটা কমপ্লিট করে নিতে হয়। মেয়ে আসার পরই তাকে ঝটাঝট চান করিয়ে খাইয়ে শুয়ে দিতে হয়। আসলে মেয়েটার আসতে অনেক সময় লাগে, কারণ ও প্রায় ওয়ান আওয়ার মতো যেতে আর ওয়ান আওয়ার মতো আসতে সময় লাগে। আমাদের এখান থেকে স্কুলটা একটু বেশিই দূরে, এবং যেহেতু পুলকারে যায়, পুলকার সমস্ত বাচ্চা একটা একটা করে তুলতে তুলতে যায়, আবার একটা একটা করে নামাতে নামাতে আসে, তার জন্যে ওরা হাতে সময় নিয়ে যায়। এমনি যদি আমরা পার্সোনালি দিতে যেতাম হয়তো কুড়ি মিনিট মতো সময় লাগতো, সেটা গিয়ে ওয়ান আওয়ারে দাঁড়াচ্ছে। তার জন্য ওই গাড়িতে আস্তে আস্তে ওর ক্ষুধাটা আরও বেশি বেড়ে যায়। তার জন্য আমি ও আসার আগে ঝটাপট রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। আজকে এদিকে আবার হাজব্যান্ড মশাইও উঠতে দেরি করেছে, তার জন্য দেখতে পাচ্ছ ওই যে চা খেতে একসাথে আর বসবা হয়নি কো। আমি ওই কাজ করতে করতেই চা খেয়ে নিচ্ছি, আর ওইদিকে ও বসেছে চা খেতে। আর দেরি করে উঠলে যা হয়, তাড়াতাড়ি উঠলে একসাথে বসে খানিকক্ষণ সময় মতো চা খাওয়া যায়। আর আমি না একা একা চা খেতে পারি না, যে সকালবেলা উঠে একা একা চা খেয়ে নিলাম, এটা আমার হয় না। আমি একা একা নিজের লেবু জলটা খাই, নিজের জন্য সময় বার করি, কিন্তু চা কিন্তু ওই বরের সাথেই খাবো, ওটা আমার বাঁধা ধরা। অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফ্যামিলিরই এরকম একটা রুলস থাকা দরকার যে একটা সময় গোটা ফ্যামিলি একসাথে খাবে বা হাজব্যান্ড ওয়াইফ একসাথে খাবে। সে এখন তো সব নিউক্লিয়ার ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ, একটা ছোট বাচ্চা বা দুটো বাচ্চা, তো সবাই মিলে একসাথে খাক। একা একা খেয়ে উঠে গেল এই জিনিসটাতে বাচ্চাদের ওপর অন্য একটা মেন্টালিটি কাজ করে। একাকিত্ব জিনিসটা ওরা বেশি গ্রাস করে নেয় এবং ওরা বুঝতে পারে না যে সবাই মিলে একসাথে থাকার যে একটা গুরুত্ব, সেই জিনিসটা ওরা বুঝতে পারে না। তো সেটা বোঝাবার জন্যেই যেহেতু এখন সব জায়গায় নিউক্লিয়ার ফ্যামিলি, রাতে হোক বা দিনে হোক, যখন হোক, যে সময়টা সবাই অ্যাভেলেবেল থাকবে বা যে সময়টা সবাই ফ্রি থাকবে, ম্যাক্সিমাম সময় রাতেই সবাই ফ্রি থাকে, তো সেই সময়টা সবাই একসাথে বসে খেলো, তো সবাই মিলে একসাথে খাওয়ার যে একটা আনন্দ, একটা গুরুত্ব, সেটা বাচ্চা বুঝতে পারে। তো এটা বরাবরই আমি চেষ্টা করি মেনটেন করার। যদিও আমার মেয়ে নিজে হাতে খেতে পারে না, তো ওকে খাইয়ে দিয়ে আমাকে খেতে হয়। আর চাটা সবসময় আমি চেষ্টা করি হাজব্যান্ড ওয়াইফ একসাথে খাওয়ার। হাজব্যান্ড ওয়াইফেরও একা একা একটা কোয়ালিটি টাইম সারাদিনের মধ্যে একটা সময় কাটানো খুব প্রয়োজন, তাতে সম্পর্কের গভীরতা বাড়ে, সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিংটা বেশি বেড়ে যায়। সে যখনই হোক, সকালে হোক কি সন্ধে হোক, যখন সে সময় পাবে সেই সময়টা যে পনেরো মিনিট বসে চা খাচ্ছে, সেই পনেরো মিনিট মোবাইল না ঘেঁটে দুজন একসাথে বসে গল্প করলো, চা খেলো, একে অপরের কথা শেয়ার করলো। আসলে কি হয়, বরেরা তো বাইরে যায়, অফিসে যায়, দোকানে যায়, বিজনেসের ক্ষেত্রে বাইরে যায়, যে কোনো ক্ষেত্রে কাজের ক্ষেত্রে বাইরে যায়, তো তারা আরও পাঁচটা লোকের সাথে মিশে আরও পাঁচটা কথা বলে, এবং ঘরে যখন আসে তাদের আর কথা বলার মতো এনার্জি থাকে না বা ইচ্ছাটা থাকে না। কিন্তু বউদের ক্ষেত্রে উল্টো, বউরা সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স ঘরে থাকছে, আর এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি, কথা বলার সেরকম লোক থাকে না। সেক্ষেত্রে কি হয়, অনেক কথা জমে থাকে যে গিয়ে সেই কথাগুলো বলবার মতো লোক থাকে না। কত আর ফোন করে মাকে বলবে, বন্ধু বান্ধবকে বলবে, সবসময় তো আর বন্ধু বান্ধব আর ফ্যামিলিকে ফোন করা ইয়ে করা সম্ভব হয় না বা বলা সম্ভব হয় না। তো দিনের একটা সময় যদি দুজন মিলে একসাথে বসে একটু কথা বলে, একটু চা খায়, তাহলে কিন্তু অনেক ভালো হয়, সম্পর্কের গভীরতাটা অনেক বজায় থাকে। এটা আমার মনে হয়, আমার নিজের বিশ্বাস। তার জন্য এই জিনিসটা আমি বরাবরই মেনটেন করার চেষ্টা করি। এখন আমরা দুজন মিলে একটা যুদ্ধ করছি, সেটা হচ্ছে ওই জবা গাছটা লাগিয়েছিলাম হাঁড়িতে, জবা গাছটা কেমন যেন শুকিয়ে যাচ্ছে, তো হাঁড়িটার তলায় ফুটো ছিল না, তো আমি বললাম তুমি ওটার তলায় ফুটো করে দাও। তো ওই ওকে নিয়ে আজকে ফুটো করলাম, আমি ধরেছিলাম এবং ও নিচে তিনটে ফুটো করে দিল। নাহলে জল পাস না হলে না কোনো গাছই গ্রো করতে চায় না। mixer grinder টা কবে থেকে অপরিষ্কার হয়েছিল, ভাবছি পরিষ্কার করবো, সে আর সময়টুকু করে উঠতে পারছি না। ফাইনালি আজকে নিয়ে বসেছি। আমি প্রায়ই মিক্সিটাকে এইভাবে পরিষ্কার করি, কিছুই না, স্কচ ব্রাইট দিয়ে যেটা বাসন মাজার সাবান আছে সেটাকে দিয়ে ভালোভাবে এইভাবে ঘষে নিই। তো সাবানটা যখন নতুন থাকে তখন সেটা ইউজ করি, ইউজ করা সাবান দিয়ে ব্যবহার করি না, যেহেতু এটা তোলা থাকে। তো কখনো কখনো দেখা যায় যে আমার হ্যান্ড ওয়াশ রয়েছে, যে সাবানটা ইউজ করা রয়েছে, নতুন সাবান অ্যাভেলেবেল নেই, তখন হ্যান্ড ওয়াশ নিয়ে নিই। নতুন হ্যান্ড ওয়াশ থাকা রাখাই থাকে আমার ঘরে, তো সেটা নিয়ে নিই। আর ভালো স্কচ ব্রাইট যেটা আছে সেটা দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই। দেখো কথা বলতে বলতে ওদিকে আমার চলে এসছে, আমার কন্যা চলে এসছে। তো এই যে ছুরিটাকে দিয়ে স্কচ ব্রাইটটাকে দিয়ে ওই ভেতরটাকে একটুখানি এইভাবে ঘুরিয়ে নিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। যদি করে না থাকো করে দেখতে পারো, কোনো কিছুর প্রয়োজন হয় না, ভিনিগার, বেকিং সোডা এত কিছু দেওয়ার কোনো প্রয়োজন হয় না। জাস্ট স্কচ ব্রাইটটাকে ছুরি দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে, নিয়ে তারপরে যে কাপড়টা থাকবে সেটা ঘুরিয়ে নেবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে, দেখেছো? আর মিক্সিটা একবার পরিষ্কার করলেই না একবারে ঝকঝক তকতক করে। এই যে আমার মা চলে এসছে, আর আমার কন্যা এসেই ওই যে মায়ের সাথে কথা, কি হয়েছে কি হয়নি, আমার সারপ্রাইজ কই, এই সমস্ত কথাই বলতে থাকে। আর আমি ওকে বলছি চলো তুমি গিয়ে ড্রেস টেস ছাড়ো, আমি তা করতে করতে যাচ্ছি, গিয়ে তোমাকে গ্লুকন-ডি করে দিচ্ছি। ও যখন স্কুল থেকে আসে আমি একটু গ্লুকন-ডি করে দিই। আজ যদিও আমি ওকে শরবত করে দিই। দেখো কীরকম পরিষ্কার হয়েছে, দেখো একবারে পুরো চকচক করছে। আমি একটু ডান্স করে নিলাম আনন্দে, এত পরিষ্কার হয়েছে বলে। প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন থাকলে না মনটাও ভালো থাকে, আর যদি নিট অ্যান্ড ক্লিন না থাকে মনটা কিন্তু ভালো থাকে না, জানো তো। তো আজকে কি করব, আমি ওই চিনি আমার শেষ হয়ে গেছে, নুন শেষ হয়ে গেছে, সেগুলো আমি ভাড়ার থেকে বার করে আজরাবো বলে বার করতে যাচ্ছি। আর সে বার করতে গিয়ে আমার কি বড় সর্বনাশ হলো যে কি বলবো। দেখো এখানে আমি আমার যেগুলো ইউজ হয় না সেই জিনিসগুলো ভরে রাখি। তো বার করতে গিয়ে এই যে চিনিটা পুরো ফেটে বেরিয়ে এলো। মানে ওটা আমি তো একটা ফিল্টারের মধ্যে রাখি, তো ফিল্টারের যে মুখটা ছিল সেটাতে আমি বুঝতে পারিনি, কোনো ক্রমে লেগে গেছে, লেগে গিয়ে ওই প্যাকেটটা ফেটে গিয়ে পুরো চিনি পড়ে গেল। মানে আমার কাজ অনেক বেড়ে গেল। এখন এইগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে। মানে মানুষ যদি ভাবে যে আমি তাড়াতাড়ি কাজ করব সেটা হবে না, যেদিন তাড়াতাড়ি করবো ভাববে সেদিন দেরি হবে, সেদিন কাজ বেড়ে যাবে। আর যেদিন ভাববে যে আমি দেরি করে করবো, ধীরে সুস্থে করবো, সেদিন আর কাজ করার মতো কাজ থাকবে না। আমার তো প্রচুর কাজ বেড়ে গেল। আমি এদিকে কাজটা বাগাই, চিনি টিনিগুলো তুলি, প্রচুর চিনি নষ্ট হলো আজকে, তো সেগুলো তুলি। তা করতে করতে তোমরা ভিডিওটাতে আমার কষ্ট দেখে একটা লাইক দিয়ে দাও এবং ভিডিওটা একটা শেয়ার করে দাও চটাপট। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট ভিডিওটা সাবস্ক্রাইব করে ফেলো, এবং যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। মানুষের যেটাই হয় সেটাতেই কিছু না কিছু ভালো লুকিয়ে থাকে। মানুষের যখন কোনো কিছু খারাপ হয় তখন মানুষ সেটা ভাবে যে হ্যাঁ এটা আমার খারাপ হয়েছে, কিন্তু সেই খারাপটার পিছনেও যে কিছু না কিছু ভালো লুকিয়ে আছে সেটা সে তখন বুঝতে পারে না, রিয়েলাইজ করে না, পরে বুঝতে পারে। আমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। আমি যখন এতগুলো চিনি নষ্ট হলো তখন আমি খুব আপসেট হয়ে পড়েছিলাম যে এতগুলো চিনি নষ্ট হলো, ফালতু ফালতু সাত সকালে এতটা কাজ বেড়ে গেল। তারপরে দেখলাম ওই যে ডিব্বাটাতে, ওই যে জায়গাটাতে আমি রাখি স্টোর করে সমস্ত কিছু, তো সেটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম ভালোই হয়েছে, যখন হয়েছে এটা একবার পরিষ্কার করা হয়ে যাবে। একবার আমি এটার মধ্যে আর ঢোকাবো না কিছু, এটাকে আমি পরিষ্কার করে তারপরে ঢোকাবো। তো বেশ অনেকটা, তুমি বলতে পারো বেশ বড় বাটির এক বাটির মতো চিনি আমার আজকে ওয়েস্ট হয়েছে। কিন্তু কিছু করার নেই, যখন যেটা কপালে লেখা থাকবে তখন সেটা হবে, কিন্তু সেটার মধ্যে থেকে যে ভালোটা হবে সেটাকে তুলে নিতে হবে, খারাপটাকে ভুলে যেতে হবে, তাহলে তুমি ভালো থাকবে। না হলে ডিপ্রেশন তোমাকে গ্রাস করতে কিন্তু দু মিনিট পিছপা হবে না। এরপরেও বেশ অনেকক্ষণ ধরে আমি পরিষ্কার করেছি, আর ভিডিও করিনি, বেশি লেন্থ হয়ে গেলে তোমরা বোর হয়ে যাবে। তারপরে আমি ঘরটা মুছে ফেললাম ঝটাপট করে, কারণ এই যে চিনিগুলো তুলেছি এ করেছি, এরপরে এমনি তো মুছে নিয়েছিলাম, তারপরে আবার একবার না মুছলে গোটাটা চ্যাট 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 করবে, কোথায় যে চিনি ঢুকে থাকবে বোঝা যাবে না। তো ভেতর থেকে সব বার করে করে মুছলাম, বাইরেটাও মুছলাম। তারপরে গেলাম চান করতে, আর গিয়ে আমি সমস্তটা পরিষ্কার করলাম।
এই যে দেখো ডিব্বাটা, এটা পরিষ্কার হয়নি কদিন ধরে, তো দেখলাম পরিষ্কার করতে গিয়ে ভালোই হলো, পরিষ্কার হয়ে গেল। আর ওর যে মুখটা রয়েছে ওই মুখটা যদি কিছু করা যেত খুব ভালো হতো, বাট মুখটা আমি খুলতে পারলাম না কোনোভাবে। যদি দেখা যাক যদি ওর হাজব্যান্ড খুলে দিতে পারে তাহলে ওই জায়গাটা লক করে দিলে আর কোনো কিছু জিনিস ওইভাবে টেনে আনতে গেলে কোনো কিছু লস হবে না। তাও তো জিনিস শুকনো জিনিস বলে খুব একটা যে পড়েছে তা নয়, যদি তেল হতো তাহলে পুরো একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো এটাই এখন ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে ঘষে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে এটাকে মেলে দেবো, নিয়ে শুকিয়ে গেলে তারপরে যদি কিছু করা যায়। এমনিতে আমি কিছু করে উঠতে পারলাম না, খুলতে পারলাম না এই যে এই জায়গাটা মুখটা যেখান দিয়ে ফিল্টারের আগে জল পড়তো। একবার পরিষ্কার করেছিলাম, তারপরে ভাবলাম আর একবার পরিষ্কার করে দিই। সামান্য সামান্য জং লাগার মতো লেগে আছে, সেগুলো কিছুতেই উঠছে না। এটা আমার শাশুড়ি মায়ের দেয়া এই জিনিসটা, মানে এই ইয়েটা যখন আলাদা হয়েছিলাম অনেক কিছু নিয়ে এসেছিলাম, তার সাথে এটাও ছিল। তো কি হয় যে যেগুলো আমাদের বড়রা দিয়েছে, ধরো শ্বশুরবাড়ি থেকে আসা বা বাপের বাড়ি থেকে আসা জিনিস, সেগুলো খুব একটা আমি চেষ্টা করি না ফেলতে। যদিও যেটা প্রয়োজন সেটা তো আমাকে তখন ফেলতেই হয়, বা সেটা তখন দিয়ে অন্য একটা নতুন জিনিস আনতেই হয়। যেমন শোকেসটা দিয়ে নতুন শোকেস কিনলাম, বা সোফাটা দিয়ে নতুন সোফা কিনলাম। কিন্তু কি হয়, যদি পুরোনো জিনিস যতটুকু রাখা যায় আমি চেষ্টা করি রাখতে, কারণ সেটার মধ্যে যতই হোক তাদের স্মৃতি জড়ানো আছে। এরপরে আমি লাঞ্চে চলে যাচ্ছি। দেখো লাঞ্চে আজকে কি বানিয়েছিলাম, এই যে সাদা ভাত তো ছিলই, আর এখানে ছিল ফুলকপি আর বিনস আলু দিয়ে সবজি, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর তার সাথে একটা শাকের তরকারি করেছিলাম। আর এই যে ভাত বেড়েছি আর আম কেটেছি, আম প্রায় চলে যাওয়ার সিজনই চলে এলো। আর টক দই নিয়েছি মিষ্টি চিনি দিয়ে। তো এই হচ্ছে আজকের একটা ছোট ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অনেক হাসি খুশি থেকো।